কিন্তু থেকে থাকে বা আপনাদের জিমেল কিন্তু সবারই ফোনে থেকে থাকে। তো সেই জিমেলে কিন্তু আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনি কিন্তু ভুলে গেছেন এবং সেই জিমেলের পাসওয়ার্ডটা কীরকম করে বার করতে হয় আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো এবং আপনারা কীরকম করে জিমেলের পাসওয়ার্ডটা দেখবেন আপনাদের এটা বলে দেবো। আর বন্ধুরা, আপনারা যদি জিমেল একটা কিন্তু আপনি ডিলিট করে ফেলছেন, সেই জিমেলের কোনো কোন জিমেলে কী পাসওয়ার্ড আছে,
জিমেল অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনি পাসওয়ার্ডটা আপনাদের দরকার। তো বন্ধুরা, আপনি যদি নতুন ফোন করে কিনে থাকেন এবং আপনাদের পাসওয়ার্ড দিয়ে আপনি অন্য কোথাও কিন্তু লগ ইন করতেছেন ওই জিমেলটা, তো বন্ধুরা সেই জিমেলটার আপনি কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, সেই জিমেলের পাসওয়ার্ডটা কীরকম করে বাইর করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। এবং আপনাদের ফোনে যদি জিমেলটা থাকে থাকে আপনি কিন্তু পাসওয়ার্ডটা খুব শীঘ্রই বাইর করতে পারবেন এবং দেখতে পারবেন। দেখার ফলে আপনি কিন্তু জিমেল একটা যে কোনটাই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কীরকম করে বাইর করতে হয়, যে প্রসেসটা হয় সেই প্রসেসটা আপনাদের বলে দেবো এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ছোট্ট সে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নিউ হচ্ছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। জিমেলের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা কীরকম করে বার করতে হয়, যে প্রসেসটা হয় সেই প্রসেসটা আপনাদের দেখা বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, সিম্পলি আপনি এখানে কিন্তু জিমেল সার্চ দেবেন। তো জিমেল সার্চ দেওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু এখানে কিন্তু আপনি জিমেল লিখবেন। জিমেল লেখার পর বন্ধুরা দেখো এই যে অ্যাপ্লিকেশনটা আছে আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা দেখে নেবেন। তো সিম্পলি এই অ্যাপ্লিকেশনটাতে চাপ দেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের যে জিমেল আছে সেই জিমেলে আপনি কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারবেন এবং পাসওয়ার্ডটা বার করতে পারবেন। তো সিম্পলি এখানে আসার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু কর্নারে কিন্তু একটা অপশান আছে। বন্ধুরা দেখো এই যে আর নামে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা জিমেলে আসার পর এখানে আসার পর বন্ধুরা আপনাদের যে যেগুলো জিমেল আছে সেইগুলো এখানে শো করবে। তারপর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের শো করবে আপনাদের যে জিমেলটার পাসওয়ার্ডটা আছে সেই জিমেলটা এখানে শো করবে। তো সিম্পলি আপনি এখানে কী করবেন, এখানে যে জিমেলটা আপনি পাসওয়ার্ডটা বার করতেছেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই জিমেলটা আপনি কিন্তু এখানে সেভ করে দেবেন। তো বন্ধুরা এখানে আমরা ক্লিক করে দেবো। টিভিতে পর বন্ধুরা এখানে দেখে নেবেন আপনার যে যে জিমেলটা আপনি পাসওয়ার্ডটা বার করতেছেন সেই জিমেলটা এখানে কিন্তু আপনাদের এই যে লগ ইন আছে কি না। তো বন্ধুরা এখানে না থাকলে আপনি নিচে থেকে এখান থেকে আপনি ক্লিক করে লগ ইন করে নেবেন। তো সিম্পলি আমরা কিন্তু এই যে উপরে জিমেলটা আছে সেই জিমেলটা আমরা কিন্তু পাসওয়ার্ডটা দেখবো এবং আমরা কীরকম পাসওয়ার্ডটা যে দেখার প্রসেসটা আছে সেই প্রসেসটা আপনাদের বলে দিচ্ছি। সিম্পলি এখানে আসার পর বন্ধুরা এই যে অপশানটা আছে বন্ধুরা গুগল অ্যাকাউন্ট নামে, সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা এখান থেকে আমরা কিন্তু একটা জিমেলের যে পাসওয়ার্ডটা হয় সেই জিমেলের পাসওয়ার্ড বা গুগলের পাসওয়ার্ড একই বন্ধুরা। তো সিম্পলি এখানে স্ক্রল করবেন, এখানে কিন্তু সিকিউরিটি নামে একটা অপশান আপনি সিম্পলি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই যে সিকিউরিটি নামে অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর এখানে কিন্তু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর বন্ধুরা তারপর আপনি কিন্তু এখানে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখো বন্ধুরা পাসওয়ার্ড ম্যানেজ নামে একটা অপশান আছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এখানে আপনি দেখবেন পাসওয়ার্ড ম্যানেজ নামে, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের চলে যায় আপনাদের জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনাদের চলে যায়। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের জিমেলটা শো করতেছে, এখানে কিন্তু আমাদের ইনস্টাগ্রাম শো করতেছে। তো বন্ধুরা আপনার যে যতগুলো অ্যাপস আছে আপনাদের ফোনে সেই অ্যাপসগুলো আপনি কিন্তু এখানে সার্চ দেবেন। সার্চ দিয়ে আপনি কিন্তু সব অ্যাপে আপনি কিন্তু পাসওয়ার্ডটা বার করে আপনি কিন্তু যে কোনটাতে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা হতে পারে ফেসবুক, তারপরে গুগল, তারপরে ইনস্টাগ্রাম, ইউটিউব, সবারই কিন্তু একটা করে পাসওয়ার্ড থাকে। তো বন্ধুরা এখানে সার্চ দিয়ে আপনি কিন্তু ধরুন আমি কিন্তু এখানে ইউটিউব সার্চ দেবো।
তো বন্ধুরা এখানে ইউটিউব দেখবেন। তো বন্ধুরা ইউটিউব সার্চ দেওয়ার বন্ধুরা এখানে কিন্তু ইউটিউব চলে আসবে, তাই ইউটিউবের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা এরকম করে যে জিমেলের পাসওয়ার্ডটা আছে সেই প্রসেসটা আপনাদের দেখা যায়। তো বন্ধুরা আমরা কিন্তু গুগল বা জিমেল কিন্তু একই বন্ধুরা। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট হোক বা লক হোক আপনি লকটা খুলে নেবেন। তারপর দেখো বন্ধুরা আমাদের যে জিমেলের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে শো করতেছে। তো বন্ধুরা এখানে ক্লিক করলে আমাদের পাসওয়ার্ডটা শো করবে, আর আপনি যে জিমেলটা দিয়ে আপনি মোবাইল নাম্বার ক্রিয়েট করতেছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটা শো করতেছে, এখানে পাসওয়ার্ডটা শো করতেছে। তো বন্ধুরা এখান থেকে আপনি স্ক্রল করে নেবেন, স্ক্রল করে দেখো বন্ধুরা এখানে কিন্তু পাসওয়ার্ডটা শো করতেছে। তো সিম্পলি আমরা যদি এখানে ক্লিক করে দেখি এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখতে পারবেন, এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখো এখানে এরকম করে পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা আপনি জিমেলের কিন্তু দেখে এখান থেকে কিন্তু কপি করে এবং যে কোনো টাইম আপনি লগ ইন করতে পারেন। তো বন্ধুরা জিমেলের যে পাসওয়ার্ড হয় সেই পাসওয়ার্ডটা কীরকম করে চেঞ্জ করতে হয় সেই টপিকে আমি কিন্তু একটা অলরেডি ভিডিও বানিয়ে ফেলছি, চাইলে আপনি কিন্তু ওই ভিডিওটা দেখে আপনি কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা কীরকম করে চেঞ্জ করতে হয় সম্পূর্ণ প্রসেস কিন্তু দিতেছি বন্ধুরা। আর বন্ধুরা আপনি জিমেলের যে পাসওয়ার্ডটা হয় সেটা এরকম করে আপনি কিন্তু দেখতে পারেন। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। যারা নিউ হয়েছেন এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।